তবে অল্প সময় শুনি মেয়ে ভাই, আপনারা আমি পৃথিবীতে এখন আছি, একদিন ছিলাম না, ঠিকই না? তো এবার এমন এক সময় আসবো থাকতে পারবো না, যদিও এখন আসি, কিন্তু চিন্তা করতে হবে যে আমি এক সময় থাকতাম না, ভাই গাড়ি আছে, গাড়ি ছাড়ি যাবে। আবার এখন আসি, আপনারা আমার এই আল্লাহ তাআলা রাখছে, কয় যে আল্লাহ আপনার আমার এই পৃথিবীতে রাখছে, কয় সে আল্লাহ নাম আল খালেক, কয় আল্লাহ সৃষ্টিকর্তা, কয় আল্লাহ মাথার উপর বিশাল বড় আসমান, কয় পায়ের নিচে জমিন, কয় আসমান জমিনের ভিতরে মানুষ, গাছপালা, তরুলতা, পশু পাখি, কয় আপনার আমি পৃথিবীতে যা চোখে দেখি না দেখি সব আল্লাহ সৃষ্টি করছে, সব আল্লাহ সৃষ্টি করছে। আমরা এই আল্লাহ সৃষ্টি করছে দুনিয়াতে আপনার আমি দেখতেছি মানুষ থেকে মানুষ হইতাছে, মাটি থেকে গাছ হইতাছে, গাছের দিকে ফল হইতাছে, এরকম না? কয় না, দুনিয়াতে দেখতেছি যেগুলো থেকে সেগুলো থেকে হয় না, সব আল্লাহর থেকে হয়। কিভাবে? কয় একই মাটি থেকে গাছ হইতাছে, কয় আম গাছের আম মিষ্টি, কয় ভিতর লাল, কয় আবার একই মাটি থেকে কাঁঠাল হইতাছে, কয় কাঁঠাল গাছের কাঁঠাল যদিও মিষ্টি, কয় ভিতরে হলুদ, ঠিক না? কয় লাল শাক পুঁই শাক, একটা হইতাছে লাল আর একটা সবুজ, কয় খেজুরের রস অনেক মিষ্টি, কয় তেঁতুল গাছের তেঁতুল অনেক টক, ঠিক না? কয় মরিচ গাছের মরিচ কয় অনেক ঝাল, কয় গাছের ভিতরে টক মিষ্টি ঝাল লাল সবুজ, কত পদের রং, কত পদের স্বাদ, কয় সব গাছের নিচেই তো মাটি, সব গাছের নিচেই তো মানুষে কয় মাটি থেকে হয়, তো মাটি থেকে হয়, তো মাটির ভিতরে তো এই টক মিষ্টি ঝাল লাল সবুজ এগুলা কিছু নাই, তো গাছের ভিতরে এত পদের রং এত পদের স্বাদ কে দিল?
মাটি।
আল্লাহ। তার মানে সমগ্র সৃষ্টির মালিক আল্লাহ, কোন সন্দেহ নাই।
নাই।
কয় মাটি থেকে গাছ হয় না, গাছের থেকে ফল হয় না, মানুষ থেকে মানুষ হয় না, কয় ডিম থেকে মুরগির বাচ্চা হয় না, সবকিছু আল্লাহ থেকে হয়, সবকিছু আল্লাহর থেকে বিশ্বাস করে। এই জন্য ভাই যে আল্লাহ, আল্লাহ শুধু সৃষ্টি করে নাই, আল্লাহ নামার রাজ্জাক, যে আল্লাহ সৃষ্টি করছে সে আল্লাহ আপনার আমার খাওয়াইতেছে, লালন পালন ভরণ পোষণ দেখাশোনা চব্বিশ ঘন্টা আল্লাহ করতেছে। বা দুনিয়াতে আপনার আমি দিই ব্যবসা করি, চাকরি করি, খেত খামারে কাজ, গাড়ি চালাই, বা যাই করুক, বা দুনিয়াতে মানুষ সর্বোচ্চ টাকা পয়সা কামাই করতে পারে, এর থেকে বেশি কিছু করতে আর আমার আল্লাহ ফল ফসল, নদীর মাছ, গাভীর দুধ, আম গাছের আম, জাম গাছের জাম, কলা গাছের কলা, এগুলো আল্লাহ দেয়, যেগুলো খেয়ে আপনার আমি বাচ্চা থাকি, জীবন ধারণ করি, ঠিক না?
পারে না।
আল্লাহ যদি ফল ফসল, নদীর মাছ, গাভীর দুধ এগুলো না দিত, আপনার আমার কামাই করা, উপার্জন করা, টাকা পয়সা পৃথিবীতে কোনো কাজে আসতো না, আসতো নি। এই জন্য যে আল্লাহ সৃষ্টি করলো, যে আল্লাহ রিজিক দিল, সে আল্লাহ তাআলা নাম আল মালিক। আল্লাহ আসমান জমিন এই পৃথিবীর সবকিছুর মালিক আমার আল্লাহ তাআলা। কয় কিভাবে? কয় যদিও দুনিয়াতে মানুষ বলে আমার বাড়ি, আমার ঘর, আমার জায়গা, কয় না, সবকিছুর মালিক আল্লাহ তাআলাই, তোমার আমার এই বাড়ি, এই ঘর, এই জায়গা আল্লাহ সাময়িক সময়ের জন্য দিছে। কয় কিভাবে? কয় একটু চিন্তা করলে বোঝা যায়, যেই বাড়ি যেই ঘরের মালিক আপনি আর আমি দাবি করতেছি আমি মালিক, আমার বাবাই মালিক, আল্লাহ তাআলা আপনার আমার এই এক একই জায়গার মালিক বানানোর আগেও আল্লাহ শত শত মালিক পরিবর্তন করছে, এরপর আপনার আমার মালিক বানাইছে, ঠিক না? কয়েকদিন আপনি আমি এই সারা পৃথিবীর সমস্ত মানুষের মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পরে আসমান জমিন এই পৃথিবীর ধন সম্পদ, গাড়ি বাড়ি, জায়গা জমিন, টাকা পয়সা সব আমার আল্লাহর ছিল, আল্লাহর থেকে দিল। এই জন্য ভাই যে আল্লাহ সৃষ্টি করলো, রিজিক দিল, ভাই যে আল্লাহ সুন্দর চেহারা, শরীরের শক্তি, মাথার বুদ্ধি দিল, ভাই যে আল্লাহ আপনার আমার থাকার জন্য ঘর বাড়ি, জায়গা জমিন, ঘোরাফেরার জন্য রাস্তাঘাট দিল, আল্লাহ নাম আর রহমান আর রহিম। ভাই যে আল্লাহ আপনার আমার পিতামাতা, বন্ধু বান্ধব, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজনের দ্বারা মহব্বত করলো, আল্লাহ যদি দুনিয়াতে মানুষের জন্য মানুষের দিলে মহব্বত না দিত, পিতামাতা, ওয়ালাইকুম আসসালাম, পিতামাতা সন্তানরে মহব্বত করতো না, সন্তান পিতামাতার মহব্বত করতো না। পৃথিবীতে যে মানুষ মানুষের মহব্বত করতেছে, এই সকল মহব্বত আকর্ষণ দিয়ে দিছে আমার আল্লাহ। আল্লাহ শুধু মহব্বতই করে নাই, যে আল্লাহ মহব্বত করতেছে সে আল্লাহ নাম আল্লাহ হাফিজ, আল্লাহ হেফাজতকারী। পৃথিবীতে আছে মানুষ শয়তান, জিন শয়তান, কে আছে রাস্তাঘাটে নদীপথে বিপদ আপদ আছে না, আছে সাপ বিচ্ছু পোকামাকড় ভাইরাস। এত কিছু থাকার সত্ত্বেও আপনার আমি দুর্বল মানুষ, আপনার আমার কোনো কিছু ক্ষতি করতেছে না। একজন আছে হেফাজত করতেছে, যিনি আসমান জমিনের মালিক, যিনি আপনার আমার মালিক, তিনি সে আল্লাহ। আল্লাহ শুধু হেফাজতই করে নাই, আল্লাহ নামাজ সালামু, আল্লাহ শান্তিদাতা, পৃথিবীর যাবতীয় সুখ শান্তি কামিয়াবি সবকিছুর মালিক আমার আল্লাহ। আর আপনার আমি যে শান্তি ভোগ করতেছি আল্লাহ দিতেছে। তো কিভাবে ভাই আপনার আমি ঠান্ডা বাতাস খাইতেছি, গাছের ফল নদীর মাছ খাইতেছি, যেগুলা খেয়ে শান্তি পাইতেছি, ক্ষুধার নিবারণ হইতাছি, বাতাস তো আল্লাহর হুকুম মানে, ঠিক না? আর গাছের ফল ফসল আল্লাহ দেয় না, দুনিয়া বানা মানুষ বানাতে পারে, বানাতে পারে না। আল্লাহ সূরা রহমানের ভিতরে এরকম বলছে যে তোমরা তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? বলে তোমরা বীজ বপন করো, সেগুলা থেকে ফসল হয় না, আমি আল্লাহ দিই, আমি আল্লাহ দিই। আবার বলছে আল্লাহ বলছে এরকম যে তোমরা যে পানি পান করো, এই পানি যদি আমি আল্লাহ ভূগর্ভে নিয়ে দেই, তো কে তোমাদের জন্য এনে দেবো প্রবাহমান পানি? আছে কেউ? কেউ নাই। এই জন্য ভাই বলে সে আল্লাহ, যে আল্লাহ ঠান্ডা বাতাস কয় আপনার আমার কলিজা অন্তর সুশীতল করলো, সে আল্লাহ টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি আপনার আমার কাছে কিছুই চায় না। কি চায়? আল্লাহ চায় যে তোদের আমি সৃষ্টি করছি মহব্বত করে, তোরা আমি আল্লাহর ইবাদত করি। এই জন্য সবচেয়ে বড় ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিজে মসজিদে যে পড়মু, ভাই ব্রাদার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা নামাজ পড়তে যায় না, দাওয়াত দিয়া মসজিদে নিয়ে যাবে, যাবো ইনশাল্লাহ। কি নামাজ পড়লে এক ওয়াক্ত নামাজ যে পড়বো আল্লাহ তার দুশ্চিন্তা, নামাজ যে পড়বো আল্লাহ তার দুশ্চিন্তা পেরেশানি অভাব সব দূর করে দিব। যে নামাজ পড়বো আল্লাহ তার ভালো খাবার দিব, ভালো পোশাক দিব, ভালো বিছানা ঘুমাইতে দিব। এবার জানি না হইনা যে নামাজ ছেড়ে দিব, আল্লাহ তার দুশ্চিন্তা পেরেশানি অভাব গণহার দিব। কয় এ তো গেল দুনিয়ার হিসাব, মৃত্যুর পরে কি হইব? এক ওয়াক্ত নামাজ যে পড়বো আল্লাহ তার তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশটা নাকি আল্লাহ আমল নামায় দিব। সুবহানাল্লাহ। এবার ইচ্ছাকৃত ভাবে এক ওয়াক্ত নামাজ যে ব্যক্তি জানে শুনে ছেড়ে দিব, আল্লাহ তার মৃত্যুর পরে আসি হোক বা জাহান্নামে জ্বালাই দিব। নাউজুবিল্লাহ। সহ্য করার ক্ষমতা কেউ আছে? কেউ নাই। এই জন্য ভাই বলে বাড়ির পাশে কবরস্থান, কয় কবরস্থানের ওই কবর প্রতিদিন মানুষের সত্তর বার ডাকে। কি কয়? আমি সাপ বিচ্ছুর ঘর, অন্ধকারের ঘর, পোকামাকড়ের ঘর, নির্জনতার ঘর, তুমি আমার কাছে আসতে হলে ইমান নিয়ে আসো, নেকামল নিয়ে আসো। যদি ইমান আর নেকামল নিয়ে আসো তো দেখবা আমি কবর আমার ব্যবহার কত ভালো, আর যদি ইমান আর নেকামল ঠিক না থাকে তো দেখবা আমি কবর আমার ব্যবহার কতই খারাপ। বলা হয়েছে ভাই কবরস্থানের কবরে কয় বেনামাজি গুনাহগারের এত ভয়াবহ শাস্তি হয়, কয় দুনিয়ার কোনো মানুষ যদি এক নজর দেখতো, বলে দুনিয়াতে কোনো মানুষ মরে গেলে পরে দাফন কাফন করতে ভয়ে কবরস্থান যেত না। এই জন্য ভাই বলে মৃত্যুর পর ইমান আর নেকামল লাগবো। এই জন্য দুনিয়ার এই দুনিয়া একবারে ক্ষণস্থায়ী, কিন্তু মৃত্যুর পর এক জিন্দিগি আছে, আখিরাত আছে কিনা? হয়তো এটা হলো চিরস্থায়ী, যা শুরু আছে শেষ নেই। তো এই ক্ষণস্থায়ী দুনিয়া টাকা পয়সা হলে চলে যায়, কিন্তু মৃত্যুর পর ইমান আর নেকামল ছাড়া এক মুহূর্ত চলবো না, চলবো নি। কবর লাগবে ইমান আর নেকামল, সব জায়গায় লাগবে ইমান আর নেকামল, ইমান আর নেকামল। মৃত্যুর পর এক যে চিরস্থায়ী শান্তির ঠিকানা কয় জান্নাতে, জান্নাতেও লাগবে ইমান আর নেকামল। কয় যে ইমান আর নেকামল লাগবো সেই ইমান আর নেকামল কামাই করে পৃথিবী থেকে যাইতে হবো, ঠিক কিনা? না মৃত্যুর পর কামাই করলে চলবো?
পারবো মিয়া ভাই? মৃত্যুর পরে চলবো? চলবো না। কিন্তু এই দুনিয়ার জিন্দগি যদি ঘুরে ফিরে খাই শেষ করে লাই, মৃত্যু তো কই এবো না, কই এবো নি যে আমি আইতাছি তুমি রেডি হও, কইব নি? কইব কি আর কই শেষ পর্যন্ত যে আমি কিন্তু আইতাছি তুমি রেডি হও। ধরবে সবাই তো কাইরা দশ দিন আগে থেকে চিৎকার বাঁকা শুরু করে দিত নাকি? চিৎকার বাঁকা না, ভয়ে মরে যেত, ভয়ে মরে যেত। মরা কয় দশ বছর আগে থেকে কান্নাকাটি শুরু করে দিত। কয় বছর? দশ বছর কি? ওখানে যদি কেউ কয় যে আপনি একশো বছর পর মারা যাবেন, ওখানে চিৎকার শুরু করে দিত। অথচ দশ মিনিট আগেও জানে না, দশ মিনিট আগেও জানে না। ভাই আল্লাহ নাম আল মুহি, আল্লাহ জীবনদাতা, আপনার আমার জীবন আল্লাহ দিছে। আবার আল্লাহ নাম আল মুমিতু, আল্লাহ মৃত্যু জানকারী, আল্লাহর হুকুমে মৃত্যু হইব। কিন্তু আল্লাহ বলছে একটা নির্দিষ্ট সময় ও আপনার আল্লাহ তাআলার হুকুম ব্যতীত পৃথিবীতে কোনো মানুষ মৃত্যুবরণ করবো না। এই জন্য ভাই আবার মৃত্যুর পর বলে আপনার আমি মৃত্যুর পর আবার আল্লাহর নাম আল আল্লাহর নাম আল বাইসু, বলে আল্লাহ বলে মৃত্যুকে জীবন দানকারী, মানে মৃত্যুর পরে আপনারা আবার নতুন করে আপনারা আমারে জীবিত করবো আমার আল্লাহ। কি করবো? আর এটা আল্লাহর পক্ষে একবার সহজ কাজ, একবারে সহজ কাজ। এই জন্য ভাই ইমান আর কেমন যেটা লাগবে সেটা কামাই করা, বৃদ্ধি করা এক জায়গায় হচ্ছে আল্লাহর রাস্তা দাওয়াত তাবলিগ। ওই গেলে কি হয়, ইমান আর কেমন দুটোই বাড়ে। ভাই সাইডে সাইড ভাই সাইডে হয় কীভাবে? কয় বাড়িতে বয়ে রইছি, কয় একবার সুবহানাল্লাহ কইতাছি একে এক নাকি, কয় নাকি একে এক নাকি আল্লাহ সর্বোচ্চ সাতশো গুণ বাড়াই দেয়, এর বেশি আর নাই এক ক্লাসের উপরে। কিন্তু যদি আল্লাহর রাস্তায় যে একবার সুবহানাল্লাহ কই, আল্লাহ উনপঞ্চাশ কোটি সুবহানাল্লাহ বলার সোয়াব আল্লাহ সাথে সাথে দিয়ে দিব সুবহানাল্লাহ। তো বাড়লো না কমলো? বাড়লো। কয় শুধু ইমান আর নেক আমলে বাড়ে নাই, কয় তিন নম্বরে আল্লাহর রাস্তায় গেলে গুনাহ মাফ হয়। তো গুনাহ ছাড়া মানুষ দুনিয়াতে আছে। আল্লাহ নাম আল গফুর, আল্লাহ নাম আল গাফফার, আল্লাহ ক্ষমাশীল। আপনার আমার গুনাহ আল্লাহ মাফ করতে পারে, আল্লাহ মাফ করতেছে করবো। কীরকম আল্লাহ মাফ করতেছে? কয় দিনের কাজের, যারা দিনের কাজ করবো এক এক কদম দিব আল্লাহ সাতশো গুনাহ মাফ করবো, সাতশো নেকি দিব, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে সাতশো নাজ নিয়ামত আল্লাহ বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। কয় শুধু এটাই না, কয় দিন আল্লাহর রাস্তায় গেলে শুধু গুনাহ মাফ হয় না, দোয়া কবুল হয়। কয় কিভাবে? কয় বনি ইসরায়েলের নবী আসছিল এই পৃথিবীতে, নবীরা আল্লাহর আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ তাআলা নবীদের দোয়া যেমনি কবুল করছে, কয় আপনারা আমি শেষ নবীর উম্মত হইয়া আল্লাহর রাস্তায় যেমন দোয়া করুম, আল্লাহ তাআলা আপনারা আমার দোয়া বনি ইসরায়েলের নবীদের দোয়ার মতন কবুল করে নিব। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আপনারা আমার দুশ্চিন্তা আছে, পেরেশানি আছে, অভাব আছে, অসুস্থতা আছে, কয় পড়ালেখা করি দরকার, ভালো ভালো রেজাল্ট, ভালো চাকরি, ঠিক কিনা? কয় সব কিছু দিতে পারে একমাত্র আল্লাহ, ঠিক কিনা? কয় আপনারা বিপদ আছে, বিপদ আছে, পেরেশানিতে আছি, কয় আল্লাহ নামাল মানিও, আল্লাহ বিপদ প্রতিরোধকারী, প্রতিরোধ করতে পারে আল্লাহ। আবার অভাবগ্রস্ত আছি, কয় আল্লাহ নামাল গানিও আল মুগনিও, আল্লাহ গানিও, আল্লাহ ধনী, আল্লাহ ধন সম্পদ দানকারী। পৃথিবীতে যত মানুষ ধন সম্পদ টাকা পয়সার যা কিছুর মালিক হয়েছে সব আমার আল্লাহ দিছে, ঠিক কিনা? এই জন্য ভাই সবকিছু সমাধান করতে পারে আমার আল্লাহ। তো যে আল্লাহ সব পারে সে আল্লাহ সাহায্য আপনার আমার প্রয়োজন, প্রয়োজন না? আল্লাহ বলছে আমি তোমাদের সাহায্য করুন, কিন্তু আল্লাহ বলছে যে আমার দিনের কাজের দাওয়াতের তবলিগের কাজে সাহায্য করবো, আমি আল্লাহ তার সাহায্য করব। সুবহানাল্লাহ।
কয় কিরকম? কয় যে আমার দিনের জন্য এক বিঘাত আসবো, কয় আমি আল্লাহর রহমত তার দিকে এক হাত যাবো। কয় যে আমার দিনের জন্য হাইটে হাইটে আসবো, বলে আমি আল্লাহ দৌড়ে তার সকল কাজের সমস্যার সমাধান করে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আপনি আর আমি যদি জান মাল সময় দিয়া আল্লাহ তাআলার দিনের কাজের, দাওয়াতের কাজের, তবলিগের যদি সাহায্য করি, আল্লাহ দুশ্চিন্তা, পেরেশানি, অভাব, অসুস্থতা, কয় হোক ভালো রেজাল্ট, ভালো চাকরি, কয় হোক ভালো কাজ, সকল কিছু পাওয়ার ক্ষেত্রে আল্লাহ বসে সাহায্য করবই। বলা হয়েছে কথায় সত্যবাদী আল্লাহ তাআলার চেয়ে আর কে আছে? আসেনি কেউ? কেউ নাই। সে আল্লাহ বলছে আমার দিনে সাহায্য করো, আমি সাহায্য করব। কিরকম? আসবে এক বিপদ, আমি আসবো এক হাত, তুমি আসবো হাইটে, আমি আল্লাহ দৌড়ে সকল সমস্যার সমাধান করে দেবো। এই জন্য ভাই বলে দুনিয়া একবার ক্ষণস্থায়ী, মৃত্যুর বলে আপনার আমার জীবনের গ্যারান্টি এক সেকেন্ডও নাই। এই জন্য সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়মু, যে পড়ানোর দাওয়াত দুম, আর আল্লাহর রাস্তায় সময় লাগাম। বলে কেউ যদি তিন চিল্লা একশো বিশ দিন আল্লাহর রাস্তায় সময় লাগায়, কয়দিন? একাধারে যদি একশো বিশ দিন সময় লাগায়, আল্লাহ তার ওই একশো বিশ দিন সময় লাগার পরে আসাই পরেই তাহলে আল্লাহ তার যে কোনো একটা কর্মের পেরেশানি মুক্ত কর্মের ব্যবস্থা আল্লাহ করে দেবে। সুবহানাল্লাহ।